ঠিক আছে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে চলে এলাম আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি এখনও ঠিক হয় নাই, তো চলো যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে পরে আবার।
Sound sound
আমাদের রকেট, তা আমরা যাচ্ছি তিনজন। এই যে একজন মুততেছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর এই যে এ গাড়ি চালাবে, আমি পেছনে বসবো, আর আমরা যাবো এটাতে।
sound sound sound.
এটা সাউন্ডটা শোনো জাস্ট। তো গাইস এটা আমাদের ডেমো ছিল, ডেমো ডেমো ডেমো, আসলটা পরে হবে একদিন।
আর বন্ধুগণ, আমারও চ্যানেল আছে ইউটিউবে, পিওবি স্কুটি রাইডার, ঠিক আছে।
হ্যাঁ এই তো এই তো। হ্যাঁ
আর তোমরা যদি এই ভাইয়ের ফ্যান হয়ে থাকো, প্লিজ আমাকেও একটু সাপোর্ট করে দিও, কারণ দুই ভাই মিলে আমরা ভিডিও বানাই, অনেক ভিডিও বানাতে কষ্ট হয়, তো যারা বানায় তারাই জানে। আর তোমরা প্লিজ লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড একটা ছোট্ট করে ভালোবাসা দিয়ে কমেন্ট করে দিও, যাতে আমরা আর তোমাদেরও বিভিন্ন জায়গা দেখাতে পারি ভালো মতো, যদি তোমাদেরও এন্টারটেনমেন্ট হয় এরকম ব্যবস্থাও আমরা করে দেবো। তো
তো গাইস আজকের জন্য এইটুকুই, ভাই আমার বক্তব্য দিল। তো যাই হোক, তো আর কি এখন যাবো আমরা ঘুরতে, তো চলো যাওয়া যাক।
thank you, thank you.
তো আজকে এখানে কোনো ঘোরার জায়গা পেলাম না, তো আমরা এখন এই পাম্প পেট্রোল থেকে গাড়িতে তেল ভরে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সরি, আজকে আর কি কোথাও যেতে পারলাম না আর কি। তো আমাদের এক জায়গায় যেতে হবে, তো এই জন্য আর কি যেতে পারলাম না, তো আরেকদিন যাব।
তো গাইস, আজকের রাইডিং ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। তো চলো, আজকের জন্য ভিডিওটা এইটুকুই। তো চলো।